দেখুন, আমাদের শরীরে কোথাও চোট লাগলে আমরা কি সবার থেকে আলাদা হয়ে যাই? না তো, বরং আমরা সবার মাঝেই থাকি। শরীরের চোট দেখা যায় বলে আমরা তেমন ভয় পাই না, কিন্তু মনের চোট সেটা দেখা যায় না বলে আমরা ভয় পেয়ে সেটা থেকে দূরে চলে যাই। আপনি বলুন না, সেটা কি উচিত?
বাহ দীপা,
আপনাকে তো ঠিক।
উনি ডক্টর সান্যাল, উনি ডাক্তারবাবু ট্রিটমেন্ট করছেন।
ও আচ্ছা আচ্ছা, নমস্কার, প্লিজ আপনি বসুন।
হ্যাঁ নমস্কার। দেখুন, সূর্য এখন বাচ্চাদের মতো হয়ে গেছে, তাই ওকে যদি একটু বাচ্চাদের মধ্যে রাখা যায় তাহলে ওর মনটা শান্ত থাকবে।
আপনি বলছেন ঠিকই, কিন্তু ওনাকে এভাবে বাচ্চাদের মধ্যে, মানে আমি এক্স্যাক্টলি কিছু বুঝতে পারছি না।
হ্যাঁ, এটা আমরা জানি যে আপনি না চাইলে তো আমরা জোর করতে পারি না, তবে অ্যাজ এ ডক্টর আমি আপনাকে একটু রিকোয়েস্ট করছি, কিছুদিনের জন্য যদি ওকে একটু অ্যালাউ করেন প্লিজ।
ম্যাম, এটাতে বাচ্চারা কিছু শিখুক না শিখুক, সহানুভূতি শিখবে, যেটা আমাদের বড়দের মধ্যে থেকে একটু একটু করে হারিয়ে যাচ্ছে। আর এটা বাচ্চাদের সামনে একটা বিরাট বড় উদাহরণ হয়ে থাকবে। আজ উনি পড়তে চাইছেন কারণ কোথাও না কোথাও ডক্টর সূর্য সেনগুপ্ত বেঁচে আছেন, আর আমাদের সেই পুরনো ডক্টর সূর্য সেনগুপ্তকে আবার আগের মতো জাগিয়ে তুলতে হবে।
আর ও স্পিডি রিকভারের জন্য শুধুমাত্র বাড়িতে বসে থেকে কয়েকটা ওষুধের উপরে তো ডিপেন্ড করা যাবে না।
সবার মাঝে থেকে ওনাকে খুশি রেখে অন্যের সাহায্য নিয়ে আবার সমাজের অংশ করে তুলতে হবে।
সবই বুঝলাম দীপা, কিন্তু তবু আন্ডারলাইং রিস্ক কি কিছু থেকে যাচ্ছে না? মানে যদি হঠাৎ কোনো বিপদ হয়, মানে আমি বলছি না যে বাচ্চাদেরই বিপদ হবে, কিন্তু ওনারও তো হতে পারে, তখন সেই রেসপন্সিবিলিটিটা কে নেবে?
ম্যাম, সেই দায়িত্ব আমি নিচ্ছি।
আমিও।
ম্যাম, তুমি প্লিজ রূপাদের মায়ের কথা শোনো। ম্যাম, আমরা আমাদের বাবাকে ঠিক করে দিতে চাই।
আমিও চাই।
ওকে।
তুমি ঠিকই বলেছ দীপা, টিচার হিসেবে আমাদের দায়িত্বটাও আমাদের পালন করা উচিত। জাস্ট because একজনের ভাবনা চিন্তার ধরন আমাদের মতো লোকেদের থেকে আলাদা বলে তিনি যদি পড়াশোনা করতে চান আমরা তাকে আটকাতে পারি না। ঠিক আছে, ডক্টর সেনগুপ্ত যখন পড়তে চাইছেন তখন পড়ুন।
Thank you ma'am, thank you so much.
অনুরাগেরছোঁয়া সোম থেকে রবি রাত 9:30টায় Star Jalsha য়।